জি দর্শক, আমাদের এখানে যে প্রোডাক্ট দেখতেছেন তার 80% আমাদের নিজস্ব ব্র্যান্ডের। এটা হচ্ছে আমাদের 2 ডজনের এক বক্স, 250 টাকা করে পড়বে। সুইচ, সকেট আর হচ্ছে indicator, এগুলো সেম রেট।
সুইচ সকেট 250 টাকা করে ডজন পড়বে, 180 টাকা ডজন,
জি, টুপিন 180 টাকা ডজন পড়বে এটা। জি, আমি 165 এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য কম 165 টাকা রাখবো।
165 টাকা।
শুধু বাইয়ের ব্লগের কথা বলবেন। এখানে আমাদের ফুল সিরিজগুলো আছে।
আচ্ছা
এটা পড়বে আপনার, আমার এখানে আছে 42 টাকা ধরবো, 42 টাকা ধরবো।
আচ্ছা,
আর হচ্ছে এই যে টুফিন এইটা না, এটা একটু বেশি পড়বে, এটা 45 করে রাখবো, 130 টাকা রাখবো এটা।
এটাও কত পড়বে? 42, 45, 130 টাকা, এক বছর গ্যারান্টি সহ।
হ্যাঁ, বাজারে এটা আপনি হ্যাঁ 1 বছর গ্যারান্টি পাবেন। আর এটা আমরা 60 টাকা করে রাখবো।
আর এটা
কারণ যারা বাড়ির কাজ করবেন তারা কারো মাধ্যম না হয়ে আপনাদের ইলেকট্রিশিয়ান থেকে এস্টিমেটটা নিয়ে আমাদের এখানে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমি GAZI TRADE INTERNATIONAL. Gazi Trade International কাছে আমরা যেসব পণ্যগুলো পাবো আপনাদের সামনে তুলে ধরতেছি। প্রথম থেকে যারা ভিডিওটা দেখতেছেন একবারে শেষ পর্যন্ত দেখুন। তো আমার সামনে রয়েছে GAZI TRADE INTERNATIONAL proprietor ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা?
আমার নাম হচ্ছে গাজী আলমগীর হাসান।
আচ্ছা, গাজী আলমগীর হাসান। হাসান ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভার, এখানে এসে Kaptan Bazar Complex, একদম গুলিস্তান হানিফ ফ্লাইওভার সংলগ্ন Kaptan Bazar কমপ্লেক্সের 1 নম্বর ভবনের 2 তলায় উঠে 243 নম্বর দোকান।
243 নম্বর দোকান।
জি,
তো আমাদের হাসান ভাই, আপনাদের কাছে আমরা কি কি পাবো একটু আমাদের ডিটেলস বলবেন।
আমাদের এখানে একজন ইলেকট্রিক ব্যবসায়ী বা উদ্যোক্তা যদি ইলেকট্রিক পণ্য নিয়ে ব্যবসা করতে চায় তাহলে এলইডি বাল্ব থেকে শুরু করে সুইচ সকেট, আদার যে ব্যাকো আইটেম থেকে শুরু করে একটা দোকান পরিপূর্ণ করার জন্য যে প্রোডাক্টের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের এখানে সবগুলোই পাবেন। তাছাড়া যারা নতুন বাড়ি করেন, বাড়ির যেই ইকুইপমেন্টগুলো দরকার হয় ইলেকট্রিক্যাল, ওই সবগুলো আমরা একটা সাপোর্ট দিয়ে থাকি।
আচ্ছা, যারা নতুন বাড়ি তৈরি করতেছেন তাদের জন্য কিন্তু এখানে আপনারা হোলসেল প্রাইসে প্রোডাক্টটা পাচ্ছেন।
জি
দেখা যায় কারো ইঞ্জিনিয়ার বা মিস্ত্রির মাধ্যম দিয়ে যদি আপনারা প্রোডাক্টটা নেন, সেক্ষেত্রে কি হয়, প্রাইসের দামটা একটু বেড়ে যায়।
জি
আপনারা সরাসরি নিতে পারলে প্রাইসটা অবশ্যই কমবে।
জি জি
আর আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখতেছি, এই নাম্বারে কথা বললে হাসান ভাইয়ের সাথে প্রোপাইটর তার সাথে যোগাযোগ করবেন।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনারা সরাসরি আসবেন।
তো হাসান ভাই, আমরা
যারা বাড়ির কাজ করবেন তারা কারো মাধ্যম না হয়ে আপনাদের ইলেকট্রিশিয়ান থেকে এস্টিমেটটা নিয়ে আমাদের এখানে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসের ভিতরে আর ম্যাক্সিমাম প্রোডাক্টে প্রায় আমার ব্র্যান্ডের দিতে পারবো, যেগুলো আপনি গ্যারান্টি সহকারে পাবেন এবং একটা পরিপূর্ণ বাড়ির সেট আপের সব মালগুলোই আমার কাছে পাবেন।
হাসান ভাই ফার্স্টে আমরা শুরু করি সুইচ সকেট দিয়ে, যেহেতু সামনে সুইচ সকেট রাখা।
যে আমি যে আমাদের এই যে সুইচটা দেখতেছেন, পিয়ানো ফুল সিরিজ আছে, সুইচ, সকেট, ইন্ডিকেটর, ফিউজ, তারপর রেগুলেটর, হ্যাঁ এগুলো আমাদের ফুল সিরিজ আছে এবং আমরা কারখানা বেস তৈরি করি। আর আমাদের এগুলো সব কাস্টমাইজ করা, নিজে করা, যার কারণে আমরা প্রত্যেকটা পার্টস আমরা ভালো কোয়ালিটিতে দিয়ে থাকি। সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে আমার কোয়ালিটি ভালো কোয়ালিটি সম্পন্ন পাবেন। এছাড়া আমাদের মধ্যে ভালো টুপিন পাবেন, এগুলো আমাদের কারখানা থেকে তৈরি, আপনারা দেখবেন আমাদের নিজস্ব নাম করা। আর আপনারা যদি নিজস্ব ব্র্যান্ডে করে নিতে চান, আমি আরেকটু কথা অ্যাড করি, কেউ যদি নিজস্ব ব্র্যান্ডে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, কারখানা থেকে সরাসরি আপনাদের নামে আমি করে দিতে পারবো।
জি
একটা কোম্পানি নতুনভাবে স্টেটমেন্ট দাঁড়াতে যতটুকু লাগে আমি সহযোগিতা করতে পারবো।
জি।
এছাড়া ভালো মানে কিছু হোল্ডার আছে, 5-5 বাটামের কিছু বাটাম আছে, মাইক মডেলটা আছে, এটা সুপারস্টারে আছে, এই কফি মালটা এটা খুব ভালো চলে। তাছাড়া অনেকগুলো বাটাম আছে যেগুলো একটা বাড়ির মধ্যে ইন্টেরিয়র অনেক বেশি ফুটিয়ে তুলবে। এখানে অনেকগুলো আমাদের এই জায়গায়ও আছে অনেকগুলো মডেল, সব তো ডিসপ্লে দিতে পারতেছি না, কিন্তু আপনারা যেটা, হ্যাঁ 2 in 1, G 2 in 1 আছে জি, এটা একটা সুবিধা, যে কোনো লাইট আপনারা ইউজ করতে পারবেন।
2 in 1 তো না এখনকার হোল্ডার? 2 in 1 প্যাচ এবং কি পিন দুইটা একই হোল্ডারে হচ্ছে না?
আর আমাদের কাছে যে সুইচগুলো আছে এগুলো প্রায় 10 বছরের গ্যারান্টি পাবেন, জি বিএসটিআই করা।
10 বছরের।
এবং কি যারা যোগাযোগ করবেন আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে প্রাইস লিস্টটা দিয়ে দিব। আর এখানে কিছু সোলার আইটেম আছে যেগুলো আপনার খুব গরমের মধ্যে খুব ভালো চলে, এই যে আপনারা এগুলো কালেক্ট করতে পারেন। এই যে আমাদের ফুল সিরিজটা এখানে একটা ইয়ের মধ্যে দেখাচ্ছি জি।
হুম হুম।
তাছাড়া আমাদের এলইডি বাল্ব আছে, এলইডি বাল্বের আপনার গ্যারান্টি কোয়ালিটি যেগুলো আমাদের নিজস্ব গ্যারান্টি কার্ডগুলো দেওয়া হবে, এই যে গ্যারান্টি কার্ড থাকবে এবং কি স্ক্যান করে আপনার এই সিরিয়াল নাম্বারটা দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা
লাইটের গায়ে আমাদের নিজস্ব ব্র্যান্ডের লোগো সহ থাকবে, গ্যারান্টি পাবেন। এই যে জ্বালাই কেপ, প্রতিটা লাইটের ভিতরে আপনার সিরিয়াল ম্যাচিং করে আপনার গ্যারান্টি কার্ডও আমাদের নিজস্ব গ্যারান্টি কার্ড, আমরা বাজারে লোকালগুলো দিব না।
আচ্ছা। কোনটা কত ওয়াট একটু প্রাইসের ধারণা দিলে বেটার হয়।
প্রাইস বলতে এটা হচ্ছে আপনার 20 ওয়াট, যেটা 6 মাস গ্যারান্টি পাবেন।
20 ওয়াট।
তো 20 ওয়াট আছে, 15 ওয়াট আছে, 12 ওয়াট আছে, 9 ওয়াট আছে, 5 ওয়াট আছে। আর রেটের ব্যাপারে যেহেতু আমাদের নিজস্ব পণ্য, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের কোয়ান্টিটি অনুসারে আমরা চেষ্টা করব বিভিন্ন রেটে দেওয়ার।
জি
অর্থাৎ হচ্ছে আমাদের রেটে নিলে এক রেট পাবেন, আপনারা কেউ ব্র্যান্ড করে নিতে চাইলে তখন কিছুটা সেভ করা যাবে। এছাড়া আদার টুকিটাকি যেগুলো নন গ্যারান্টি ওই পণ্যগুলো আমাদের এখানে পাবেন। অনেক ডিজাইনের আছে, যে ডিম লাইটের মধ্যে ভালো সুন্দর সুন্দর ডিজাইনের আছে। সবগুলো কালেকশন হয়তো দেখানো যায় না, কিন্তু আমাদের অনেকগুলো আইটেম আছে। জি দর্শক, আমাদের এখানে যে প্রোডাক্ট দেখতেছেন তার 80% আমাদের নিজস্ব ব্র্যান্ডের। আর আমাদের কারখানা আছে, ইনশাল্লাহ আপনারা কারখানা বেশ সাপোর্ট পাবেন। আর সরাসরি আমাদের কেউ যদি আমাদের ব্র্যান্ড নিয়ে ডিলারশিপ কাজ করতে চান অথবা মার্কেটিং করতে চান, সে বিষয়ে আমাদের একটা নির্দিষ্ট কিছু রুলস আছে, নীতিমালা, স্ট্রাকচারগুলো আপনাদের জন্য ফর্ম আছে। এটা আমাদের প্রোডাক্ট ক্যাটালগ, আমি ভাইয়ের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এখানে আমাদের ইনশাল্লাহ সবগুলো প্রাইস লিস্ট সহ যে যারা যোগাযোগ করবেন, আমরা যাদের প্রয়োজন আমরা ইনশাল্লাহ ওই আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। ভিডিও করার উদ্দেশ্য আমার একটাই, যে আসলে আমাদের অ্যাড্রেসটা ফেক না, আমরা বিজনেসে যেমন রিয়েল, আমরা নিজেরাও সততার সাথে একনিষ্ঠভাবে সংঘবদ্ধ হয়ে যাতে ব্যবসাটাকে আমরা একটা সত্যতার মধ্যে আগায় নিতে পারি, এটাই আমার প্রচেষ্টা।
আর এই ভিডিওর মধ্যে আমি একটাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আসেন, ভিজিট করেন, আমার থেকে পণ্য নেওয়ার দরকার নেই, সবার দাওয়াত। আসবেন, এসে কথাবার্তা বা মালামাল যদি আপনাদের পছন্দ হয়, রেটও যদি রিজনেবল মনে হয়, তাহলে ইনশাল্লাহ আমরা ব্যবসাটা দীর্ঘস্থায়ী হবে, এটা আপনাদেরকে আমি আশাবাদী যে আপনারা ধোকা খাবেন না ইনশাল্লাহ। সবার জন্য সেম রেট, আর আমার পণ্য সবার জন্য সমান। আর যেহেতু কারখানা বেস, এজন্য আপনাদের কাস্টমাইজ করে আপনাদের পণ্যগুলো আমরা দিতে পারি, এতটুকু ইনশাল্লাহ। যে আমাদের এই ফুল কার্টুনেও আমাদের কিন্তু 6 পিন আছে। যদি 6 পিন একটা হট প্রোডাক্ট, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা আমরা ব্ল্যাঙ্ক রেখেছি, যার কারণে কেউ যদি এটা নিজের নামে করে নিতে চান আমরা সহযোগিতা করব।
আচ্ছা, নিতে পারবে।
ব্যাক পার্টটাও দেখাচ্ছি, এটা একটা হট প্রোডাক্ট। এটা আমাদের নিজস্ব যেটা করছি, এটাও আছে আপনার, কিন্তু এক সেম মাল, শুধু আপনারা যদি করে নিতে চান আমরা সহযোগিতা করব।
আচ্ছা, না, যা যার নিজের নামে নিতে পারবে।
জি
ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক পণ্য রয়েছে তাদের। এখানে যদি এক এক করে প্রাইস দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যতটুকু সম্ভব শর্ট করার জন্য। তো আমার সামনে যে ডিসপ্লে করা আছে এগুলো আমাদের একটু প্রাইসের ধারণা দিয়ে দেন।
জি বস, আমাদের এই যে এটা আপনি 1 বছর গ্যারান্টি পাবেন, রেফ্রিজারেটর বা আপনার প্রেসার কুকার এগুলো আপনি ইউজ করতে পারবেন।
1 বছরের গ্যারান্টি।
আর এটা আছে, আমি ব্যাক পার্টটা দেখালাম, 130 টাকা রাখবো এটা।
হুম হুম 130 টাকা, 1 বছর গ্যারান্টি সহ।
হ্যাঁ, বাজারে এটা আপনি হ্যাঁ 1 বছর গ্যারান্টি পাবেন। আর এটা আমরা 60 টাকা করে রাখবো কারখানা বেস আমাদের যে ইয়ে, এটা আপনার ব্যাক পার্টটাও দেখতে পারেন, খুব সুন্দর।
আর এটা 60 টাকা। হ্যাঁ, এটার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
না, এটা গ্যারান্টি নেই, তবে মালটা আপনার হ্যাঁ মালটা অনেক সুন্দর।
কম দামিগুলো স্বাভাবিক গ্যারান্টি থাকবে না। আচ্ছা,
বাটামের মধ্যে এগুলো দেখতে পারেন, অনেক সুন্দর ডিজাইন।
2 in 1 এখানে হোল্ডার, এগুলো কত পরে পড়বে?
জি এটা পড়বে আপনার, আমার এখানে এসে 42 টাকা ধরবো, 42 টাকা ধরবো।
আচ্ছা,
আর হচ্ছে এই যে টু ফিন, এইটা না, এটা একটু বেশি পড়বে, এটা 45 করে রাখবো।
এটাও কত পড়বে? 42,
হ্যাঁ জি, এই টু ফিন আছে, দেখতে পারেন অনেক সুন্দর ডিজাইন।
45 টাকা। 2 পিন, হ্যাঁ মজবুতও আছে।
আর হ্যাঁ আমাদের এই যে এই হোল্ডারটাও খুব ভালো।
2 পিনে এটা কত পড়বে?
টু ফিন 180 টাকা ডজন পড়বে এটা।
180 টাকা ডজন।
জি
আর এই যে হোল্ডার দেখতে পাচ্ছি এগুলো আমাদের কত পড়বে ডজন?
জি, হোল্ডার আমি 165, এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য কম 165 টাকা রাখবো।
165 টাকা। ওকে,
শুধু বাইয়ের ব্লগের কথা বলবেন। এখানে আমাদের ফুল সিরিজগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো আমাদের সকেট সুইচ কত করে পড়বে তাহলে?
জি বা এটা হচ্ছে আমাদের 2 ডজনের এক বক্স 250 টাকা করে পড়বে।
এই যে একটা সেট কমপ্লিট
সুইচ, সকেট আর হচ্ছে indicator, এগুলো সেম রেট।
সুইচ সকেট 250 টাকা করে ডজন পড়বে।
জি জি, আর এটা 160 টাকা পড়বে ফিসটা।
ফিউজ
রেগুলেটর পড়বে 42 টাকা পার পিস।
পার পিস 42 টাকা।
হ্যাঁ, কেউ যদি নিজের ব্র্যান্ডে করে নিতে চান আমি সহযোগিতা করব।
ওকে, করে দিবে। আর
আর আমাদের যে গ্যাং বোর্ড, গ্যাং সিরিজটা দেখতে পাচ্ছেন, এটা হলো বিএসটি এর অনুমোদনকৃত এবং কি 10 বছর আপনারা গ্যারান্টি পাবেন। এর ভিতরে আমাদের যে এলইডি সিরিজটা আছে, এলইডি সিরিজ আমাদের পুরো 6 মাসের একটা প্যাকেজ আছে ফুল, 20 ওয়াট, 15 ওয়াট, 12 ওয়াট, 9 ওয়াট, 5, 7 ফুল আছে। এসিডিসি আছে, এসিডিসি আমরা এসিডিসিটা পাবেন কুজুমের 1 বছর গ্যারান্টি পাবেন, 2700 এম্পিয়ার 3 ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে।
এটা কত পড়বে এসিডিসিটার দাম?
এটা 420 টাকা।
420 টাকা।
জি, এটা আমার এমআরপি আছে 750 টাকা।
আর হোলসেল প্রাইস নিলে আলোচনার সাপেক্ষে নাকি এটা খুচরা প্রাইসের দাম দেওয়া হইতেছে?
জি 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 জি, 1 বছর গ্যারান্টি পাবেন।
1 বছর গ্যারান্টি। আর আমাদের লাইটের দিকে সর্বনিম্ন কত টাকা আছে গ্যারান্টি ছাড়া?
গ্যারান্টি ছাড়া আপনার এটা বাজার ডলারের সাথে অনেকটা উঠানামা করে, যখন আমরা ইম্পোর্ট করতে যতটা ইজি হয়।
হ্যাঁ, তা সেক্ষেত্রে বর্তমানে আজকের প্রাইস
আজকে আমরা 42 টাকা করে দিতে পারবো প্যাকেট ছাড়া, না না, নন গ্যারান্টি।
42 টাকা, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
এটা কোয়ান্টিটি আসলে ফ্যাক্ট না, যেহেতু বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পাইকারি মার্কেট এটা, এখান থেকে সবাই ব্যবসা করে। আর যখন আপনারা আসবেন কথাবার্তার মাধ্যমে অনেক কিছু বোঝার আছে, তো ইনশাল্লাহ যদি হয়, আমাদের কোয়ান্টিটি ফ্যাক্ট না, আমাদের কথা হচ্ছে আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মালামাল দেখুন, আপনার ভালো লাগার উপরে আমরা সাপোর্ট দিব। আমাদের নিজস্ব কোনো ডিমান্ড নেই, আপনারা যতটুকু প্রয়োজন আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সাপোর্ট দেওয়ার জন্য। আমরা চাই আপনারা ইলেকট্রিক ব্যবসার সাথে আসুন।
তো ভিউয়ার্স, আশা করি আপনাদের কোয়ান্টিটি বা প্রাইস নিয়ে কোনোটাই বাঁচবে না তার সাথে। তো ভাই, আপনাদের ফোন নাম্বারগুলো আমরা ভিডিওর স্ক্রিনে দিব, সেটা হোয়াটসঅ্যাপে তো যোগাযোগ করতে পারবে। আর ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চায় তাদের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
জি জি, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই, আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট আছে। একদিনের ভিতরে 24 ঘন্টার ভিতরে আপনি মাল পেয়ে যাবেন। আমাদের সাথে লেনদেন, আমাদের কোম্পানি অ্যাকাউন্ট আছে, পূবালী ব্যাংক আছে, ডাচ বাংলা আছে, ইসলামী ব্যাংক আছে, সেগুলোতে আপনারা লেনদেন করবেন। আর একদিনের ভিতরে আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা শতভাগ নিশ্চয়তার সাথে মাল পৌঁছায় দিব।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। তো ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের GAZI TRADE INTERNATIONAL. Phone নাম্বারগুলো ভিডিওর স্ক্রিনে ডিসক্রিপশনে পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।